নমস্কার বন্ধুরা, RINKU RANNA GHAR-এ আজকে আমি রান্না করছি পটল চিংড়ি। আপনারা দেখুন, আমি এখানে 250 গ্রাম চিংড়ি নিয়েছি, আর এখানে আমার কুচি পেঁয়াজ পেস্ট, আদা রসুনের পেস্ট, টমেটোর পেস্ট, আর এখানে আমি নিয়েছি পটল আর আলু। কড়া আমার গরম হয়ে গিয়েছে, তো আগে আমি পটল আর আলুটা ভেজে নেব। তেল দিয়ে দিলাম, সাদা তেল। ফার্স্টে আমি আলু দিয়ে দিচ্ছি। আলুটা ভাজার জন্য অল্প লবণ দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমার আলুটা ভাজা হয়ে গিয়েছে, তো আমি তুলে নিচ্ছি। দেখুন, আমার একই তেলে আমি পটলগুলো ভেজে নিচ্ছি। দেখুন, আমার পটলটাও ভাজা হয়ে গিয়েছে, তো আমি তুলে নিচ্ছি। এবার আমি চিংড়িটা ভেজে নেব। একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ গুঁড়ো। দেখুন, আমার চিংড়িটা ভাজা হয়ে গিয়েছে, তো আমি সব তুলে নিয়েছি। আমি রান্নাটা করছি, সব তো আমার ভাজা হয়ে গিয়েছে। প্রথমে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট, এবারে দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট, এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচানো আর আদা রসুনের পেস্ট। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এই ছোটো চামচের 3 চামচ, লঙ্কার গুঁড়ো 3 চামচ, জিরে আর ধনের গুঁড়ো 2 চামচ। আর এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি, আপনাদের সবজি যতটা নেবেন সেই অনুযায়ী আপনারা লবণটা দেবেন। বন্ধুরা, মশলা থেকে আমার তেল ছেড়ে এসছে, তো আমি এখানে দিয়ে দিচ্ছি টক দই। আপনাদের যদি থাকে আপনারা দেবেন, না থাকলে দিতে হবে না। দেখুন বন্ধুরা, কত সুন্দর রং ছেড়েছে মশলা থেকে। তো আমার মশলাটা ভালো মতনই হয়ে গিয়েছে। তো আমি আলু আর পটল ভাজাটা এবার দিয়ে দিচ্ছি। তো আমি পটল আর আলুটা দেওয়ার পরে একটু কষে নিয়েছি, এবার আমি জল ঢেলে দিচ্ছি।
দেখুন, আমার রান্না তো হয়ে এসছে, তো এবার তো আমি চিংড়িটা দিয়ে দিচ্ছি। আমার এবার তরকারি তো হয়ে এসছে, তো গরম মশলা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, 1 চামচ আমি ঘি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার পটল চিংড়ি হয়ে গিয়েছে, তো আমি এবার নামিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই একবার বাড়িতে এইভাবে করে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন।